বাংলা মা জ্বলছে, গোদাবরী জ্বলছে, মালদা জ্বলছে, রামনবমী নিয়ে উত্তেজনার পারদ জ্বলছে। মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে পিয়ানো বাজাচ্ছে, পিয়ানো বাজাচ্ছে। এ দোকান কাটা না হলে এসব করে না। ওরে আমার খালা আপ্পা রে, ওরে আমার মমতা বুবু রে, ওরে আমার মমতা ব্যানার্জি রে। ওনার বাবা যদি স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে, একটা ছবি দেখাতে পারবে যে স্বাধীনতা সংগ্রামে তিনি একটা ব্রিটিশ পুলিশকে ইট মেরেছে? দেখাতে পারবে না। ভারত মাতাকে তো তুমি অপমান করে দিলে, সেদিনকে যারা শহীদ হয়েছিল তাদেরকে অপমান করে দিলে। বামফ্রন্টের ছবি, আরে বামফ্রন্ট তো বিদায় দিয়েছে, বাংলার মানুষ জিরো করে দিয়েছে। তুমি 15 বছরে কি করেছো? কান্ত আর ছবি দেখাবে না তো কি করবে? উন্নয়নের ছবি দেখাতে পারবে? হ্যাঁ, উনি কি উন্নয়নের ছবি দেখাতে পারবে? বাংলার বুকে এই দেখো এই শিল্প করেছি, এই দেখো এই উন্নয়ন করেছি। আরে বাপ রে বাপ, যেদিনকে টাটা কোম্পানি তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে, তারপর থেকে বাংলায় শিল্পে বন্ধ হয়ে গেছে। প্রতি বছর শিল্প সম্মেলন করে, welcome জানায়। সেই শিল্প সম্মেলনের পরে 15 বছরে 15 বার শিল্প সম্মেলন হয়েছে। কটা শিল্পপতি এসছে মমতা বাবু? এই জন্যই তো তোমাকে বলতে হয় বাংলার যুবকদের চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো, চপ ভাজো। কেন বল? সঙ্গে যে যায় ভাগ্নে মদন, আর মমতার সঙ্গে যে যায় কুণাল ঘোষ, 3.5 বছরের জেল খাটা আসামি। মানুষ সামনের দিকে হাঁটে, ও আবার পেছন দিকে হাঁটছে, পেছন দিকে হাঁটছে, আবার সেই ছবি ভাইরাল করছে। কে? 3.5 বছরের জেল খাটা আসামি, যে নাকি প্রিজন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর।
যে মুখ্যমন্ত্রীর বক্তৃতা নাকি ঐতিহাসিক বক্তৃতা।
আরে ওরে আমার মানিক রে, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। ফাইলটা আমার কাছেই আছে, খুলবো, ফিরির করে কোর্টের অর্ডারে আবার জেলে ঢুকিয়ে দেবো। তাই চুলোর মুখ দিয়ে ফুল সন্দেশ বেরোয় না, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়। গুনে গুনে তো 15 বছর হয়ে গেল। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী তুমি ক পার্সেন্ট চাকরি দিয়েছো মুসলমানদের? 0.5%। মুসলমানদেরকে লুটেরা বাহিনী বানিয়েছো, মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছো, মুসলমানদেরকে ফুটবলের মতো তুমি ব্যবহার করছো। লজ্জা করে না? বেহা নির্লজ্জ। বাংলার বুকে যেটা কোনোদিন ছিল না হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি, সেই রাজনীতি তুমি বাংলায় প্রবেশ করে দিয়েছো। একটা শিয়াল তার আঙুর খাবার খুব শখ গেছিল, তার লাফাচ্ছিল, কিন্তু লাফিয়ে আঙুর পারতে পারছিল না। লাস্টে সেই শিয়ালটা হতাশ হয়ে যাবার সময় কা হুয়া করে বলে গেল আঙুর ফল টক। মমতা ব্যানার্জির ও এখন আঙুর ফল টক হয়েছে।
মুখ্যমন্ত্রী তার লন্ডন সফরে গিয়ে ব্রিটিশদেরকে তুষ্ট করতে গিয়ে, শিল্পপতিদের তুষ্ট করতে গিয়ে বলছেন যে তার সাথে ব্রিটিশদের ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে।
প্রশ্নটা কিরম হলো? What is the meaning of emotional? What is the meaning of emotional? উনি যেটা বলেছেন, বাংলার বাঙালি ছেলে বাঙালি বাইট নিতে এসছেন, বাংলায় কথা বলুন। উনি তো লন্ডনে গিয়ে ইংরেজি বলুন। এবং উনি বলেছেন যে ব্রিটিশ সাম্রাজ্য ভারতবর্ষে যে 200 বছর রাজত্ব করেছে সেটা নাকি ভালো ছিল। এবং এই মমতা ব্যানার্জি, এই সাত্ত্বিক ব্রাহ্মণের কন্যা, তার বাপ নাকি স্বাধীনতা সংগ্রামী ছিল, আমার বিধানসভাতে উনি বলেছেন। তা ওনার বাবা যদি স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে, একটা ছবি দেখাতে পারবে যে স্বাধীনতা সংগ্রামে তিনি একটা ব্রিটিশ পুলিশকে ইট মেরেছে? দেখাতে পারবে না। আমি তর্কের খাতিরে যদি ধরেও নিই যে হ্যাঁ ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, তাহলে একটা স্বাধীনতা সংগ্রামীর মেয়ে, যার বাবা স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছে, তার মেয়ে হিসাবে ভারতবর্ষে ব্রিটিশ যে ক্ষমতায় ছিল তাকে সুস্বাগতম, তাকে welcome, তাকে তার গুণগানে একদম ভরিয়ে দিচ্ছে, সে ভাবা যায়? নট করো মুখ্যমন্ত্রী, তোমার বাবা স্বাধীনতা সংগ্রামী, ওই তর্কের খাতিরে। তাহলে যার বাবা বলছে স্বাধীনতা সংগ্রামী, তার কন্যা ব্রিটিশের দালালির মতো কথা বলছে, তেল লাগিয়ে কথা বলছে। হ্যাঁ, বাংলার বুকে নবাব সিরাজদৌল্লার সাথে মীরজাফরি করেছিল। নবাব সিরাজদৌল্লাহ পরাজিত হয়েছিল ইংরেজের কাছে। যেহেতু নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি ছিল মীরজাফর এবং সে গাদ্দারি করেছিল, নিমক খারামি করেছিল বলে আজকে নবাব সিরাজদৌল্লাহকে হত্যা হতে হয়েছে, খুন হতে হয়েছিল। তাই আজও পর্যন্ত বাংলার মুসলমানদের ঘরে যদি কোনো পুত্র সন্তান হয় তার নাম মীরজাফর রাখে না, কারণ বাংলা মায়ের সাথে গাদ্দারি করেছে মীরজাফর। আর আজ মমতা ব্যানার্জি তার বাবা বলছে স্বাধীনতা সংগ্রামী, আমরা দেখিনি, আমরা জানিও না, পূর্ব দেখায়নি, বিধানসভায় বললো স্বাধীনতা সংগ্রামী তার বাপ, তাহলে তার কন্যা হয়ে লন্ডনে গিয়ে কি করে বললো ব্রিটিশ শাসন ভালো ছিল? তাহলে বিনয়, বাদল, দীনেশ যারা ফাঁসির মঞ্চে ঝুলেছে এই ব্রিটিশদেরকে তাড়াতে গিয়ে স্বাধীনতা সংগ্রামী করেছিল, আজকে ইন্ডিয়া গেটে কত মানুষ শহীদ হয়েছে, হিন্দু মুসলমান সমস্ত তালিকা খোদাই করে আছে।
ভারত মাতাকে তো তুমি অপমান করে দিলে, সেদিনকে যারা শহীদ হয়েছিল তাদেরকে অপমান করে দিলে। এ তো ভাবা যায়, এ তো গাদ্দারি হয়ে গেল, এ তো নিমক হারামি হয়ে গেল ভারতবাসীর সাথে। এবং যা যা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সাথে গাদ্দারি করে ফেললো, নিজের বাপের সাথেই তো গাদ্দারি করে ফেললো।
যখন ওখানে কথা হচ্ছিল যে ভারতবর্ষ 2060 সালে অর্থনীতিতে প্রথম স্থানে উঠে আসতে পারেন, মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছেন, ডিফার করছেন, এটা কি কোনোভাবে দেশ বিরোধিতা নয়?
মমতা ব্যানার্জি শুধু দেশ বিরোধী কথাটা বলছে না, উনি কলকাতাকে লন্ডন বানাবো বলেছিল। কলকাতাতে তো লন্ডন তো অনেক দূরে থাক, লন্ডন বানিয়ে দিয়ে চলে গেছে লন্ডন। আবার উনি লন্ডনে গিয়ে ওই একটা কথা আছে, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, আর মমতার সঙ্গে যে যায় কুণাল ঘোষ, 3.5 বছরের জেল খাটা আসামি। মানুষ সামনের দিকে হাঁটে, ও আবার পেছন দিকে হাঁটছে, পেছন দিকে হাঁটছে, আবার সেই ছবি ভাইরাল করছে। কে? 3.5 বছরের জেল খাটা আসামি, যে নাকি প্রিজন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, যে নাকি প্রিজন ভ্যান বাজিয়ে বলেছিল সারদা হাজার টাকা সব মমতার বাড়িতে কালীঘাটে, সে ভাইরাল করছে। আজকে সেখানে অক্সফোর্ডে স্লোগান শুনতে হচ্ছে। আজকে বাংলার ভারতবর্ষের প্রতিনিধি হিসেবে গিয়ে ভারতবর্ষের নামটা, বাংলার নামটা জলাঞ্জলি দিয়ে দিল। এই নিমক খারাপ, এই দোকান কাটা এমন মুখ্যমন্ত্রী।
এই সারদা মামলায় অভিযুক্ত কুণাল ঘোষ কিন্তু এও বলেছেন যে মুখ্যমন্ত্রীর বক্তৃতা নাকি ঐতিহাসিক বক্তৃতা।
আরে ওরে আমার মানিক রে, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। তার মুখে 3.5 বছরের জেল খাটা আসামি, হ্যাঁ 3.5 বছরের জেল খাটা আসামি, সারদা হলে এখনো আসামি হয়ে আছো। বেল ফাইলটা আমার কাছেই আছে, খুলবো ফিরির করে কোর্টের অর্ডারে আবার জেলে ঢুকিয়ে দেবো। তাই চুলোর মুখ দিয়ে ফুল সন্দেশ বেরোয় না, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়।
মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেছেন তিনি নাকি সরকারের থেকে একটাও টাকা নেন না, তার বই রয়্যালটি ও ছবি আঁকা থেকেই তিনি রোজগার করেন।
হ্যাঁ, ওরে আমার খালা আপ্পা রে, ওরে আমার মমতা বুবু রে, ওরে আমার মমতা ব্যানার্জি রে। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধাপাং, আবার উনি ছবি আঁকেন, যে ছবি কেনে কোটি টাকায় সে আবার জেলে যায়। এই তো ওনার অবস্থা।
মুখ্যমন্ত্রী এও বলেছেন 19 লক্ষ কোটি টাকার শিল্পের প্রস্তাব এসেছে এবং শিল্পের তার মধ্যে 14 লক্ষ কোটি টাকা ইতিমধ্যে শুরুও হয়ে গিয়েছে।
আরে বাপ রে বাপ, যেদিনকে টাটা কোম্পানি তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে, তারপর থেকে বাংলায় শিল্পে বন্ধ হয়ে গেছে। প্রতি বছর শিল্প সম্মেলন করে, welcome জানায়। সেই শিল্প সম্মেলনের পরে 15 বছরে 15 বার শিল্প সম্মেলন হয়েছে, কটা শিল্পপতি এসছে মমতা বাবু? এই জন্যই তো তোমাকে বলতে হয় বাংলার যুবকদের চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো, চপ ভাজো। কেন বলতে হয়? বেহা নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী। আজকে কোভিড না হলে আমরা জানতেই পারতাম না বাংলার বুকে থেকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার সমস্ত জায়গা থেকে উত্তর চব্বিশ পরগনা লক্ষ লক্ষ বেকার যুবক বাংলায় ভাত নেই বলে মোদির রাজত্বে গিয়ে করে কমে খাচ্ছে এবং তার বাপের মুখে, মায়ের মুখে, খালার মুখে, আম্মার মুখে ভাত তুলে দিচ্ছে। আর আজ তুমি বড় বড় শিল্পের বড়াই করতে হয়েছে। মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি, কি হবে আমার কথার জবাব দেবে। যখন তুমি ক্ষমতায় আসোনি, বামপন্থ সরকার সাচার কমিটি রিপোর্ট বেরিয়ে গেল, মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে বলল, দেখো আব্বা জানেরা, খালারা, বুড়া, মায়েরা, এই দেখো সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের চাকরি 1.5%। আমাকে যদি ক্ষমতায় আনেন আমি এই সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপ দিয়ে দেবো। গুনে গুনে তো 15 বছর হয়ে গেল। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী তুমি ক পার্সেন্ট চাকরি দিয়েছো মুসলমানদের? 0.5%। মুসলমানদেরকে লুটেরা বাহিনী বানিয়েছো, মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছো, মুসলমানদেরকে ফুটবলের মতো তুমি ব্যবহার করছো। লজ্জা করে না? বেহা নির্লজ্জ। বাংলার বুকে যেটা কোনোদিন ছিল না হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি, সেই রাজনীতি তুমি বাংলায় প্রবেশ করে দিয়েছো।
মুখ্যমন্ত্রীকে কেলগ কলেজে আরজিকর নিয়েও তাকে প্রশ্নের মুখে পড়তে হয় এবং তাকে টাটা কেন চলে গেছে এইসব প্রশ্নের মুখে পড়তে হয়। তখন তিনি যারা প্রশ্ন করছেন তাদেরকে বলছেন মিথ্যাবাদী।
দেখুন, বাংলায় একটা কথা আছে, একটা শিয়াল তার আঙুর খাবার খুব শখ গেছিল, তার লাফাচ্ছিল, কিন্তু লাফিয়ে আঙুর পারতে পারছিল না। লাস্টে সেই শিয়ালটা হতাশ হয়ে যাবার সময় হুক্কা হুয়া করে বলে গেল আঙুর ফল টক। মমতা ব্যানার্জির ও এখন আঙুর ফল টক হয়েছে।
মুখ্যমন্ত্রী কিন্তু তার একটি ছবি তিনি সঙ্গে নিয়ে গেছিলেন, যেখানে বাম আমলে তার যেই আক্রান্ত হওয়ার ছবি তিনি সামনে আনছেন।
আক্রান্ত হওয়ার ছবি দেখাবে না তো কি করবে? উন্নয়নের ছবি দেখাতে পারবে? হ্যাঁ, উনি কি উন্নয়নের ছবি দেখাতে পারবে? বাংলার বুকে এই দেখো এই শিল্প করেছি, এই দেখো এই উন্নয়ন করেছি। কারণ উনি ক্ষমতায়ন থাকার পরে শিক্ষার দপ্তরে শিক্ষামন্ত্রী ওনার জেল খাচ্ছে, উনি খাদ্যমন্ত্রী জেল খাচ্ছে, রাকিব জেল খাচ্ছে, শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী ঘনিষ্ঠ অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে, সেই ছবিগুলো তো দেখাতে পারেনি। তাই উনি উনার ওই ছবিগুলো বামপন্থের ছবি, আরে বামপন্থ তো বিদায় দিয়েছে, বাংলার মানুষ জিরো করে দিয়েছে। তুমি 15 বছরে কি করেছো দিতে পারবে? বেহা নির্লজ্জ।
মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ডোনা গঙ্গোপাধ্যায়ও গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীকে দেখা গেল তিনি পিয়ানো বাজাচ্ছেন, কিন্তু অপরদিকে মালদহের মোথাবাড়ি জ্বলছে।
এ তো হোনাই থা, বাংলা মা জ্বলছে, মোথাবাড়ি জ্বলছে, মালদা জ্বলছে, রামনবমী নিয়ে উত্তেজনার পারদ জ্বলছে। মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে পিয়ানো বাজাচ্ছে, পিয়ানো বাজাচ্ছে। এ দোকান কাটা না হলে এসব করে না।